বিশেষভাবে অনুরোধ করছি। আমি মোকসেদ সাহেবকে স্টেজে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
না না ওই যে সারা খেতে পুরা মায়ার ওই বেটার সারে না।
আমাদের লটারির পুরস্কার কিছুক্ষণের ভিতরেই আনুষ্ঠানিকভাবে পুরস্কার তুলে দেওয়া হবে।
এই কঠিন কাম না লেগে গেছে। এমনি হেলে গে কোনো খেলা নাই, খালি হাতে রাখবো। এই এই কোনো বল খেলতে দিবে, ওই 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 এই বাথরুমে যাইবো। এই যে সুমন ভাই, এ সুমন ভাই, এ বাথরুমে যাইবো।
আমাদের গোল্ডেন গ্যালারি স্পোর্টসে চারপাশে বসে দাঁড়িয়ে খেলা উপভোগ করার সুযোগ আছে। করুন। টান টান উত্তেজনা, খেলার শেষের দিকে খুবই টান টান উত্তেজনা। এদিকে গোলের সংখ্যা সুইং সেকশন দুই, ফিনিশিং জিরো। টাইম যাই হোক পরিশোধ করতেই হবে। অপর পাশে বলতে বলতে গোল সংখ্যা আরো একটি ঝুড়িতে অ্যাড হলো দুই প্লাস এক, এখন গোল সংখ্যা দাঁড়িয়েছে তিন। সুইং বলার তিন, ফিনিশিং জিরো। দেখা যাক
কয় মিনিট স্যার?
ফিনিশিং। দয়া করে মাঠের ভিতরে বাইরের লোক প্রবেশ করিবেন না।
চেক চেক রনি
টান টান উত্তেজনা চলছে। টাইম যাই হোক পরিশোধ করতেই হবে, সেই উত্তেজনা নিয়েই খেলা চলছে। এদিকে গোল সংখ্যা তিন, তারপরেও উত্তেজনা চলছে, গোল চারটা হতেই হবে। দেখা যাক কোনটা কি হয়।
রনি
আমাদের পরবর্তী যে খেলার প্লেয়াররা আসছেন, কর্নার করলেন, টান টান উত্তেজনার ভিতর দিয়ে মাঠে নামছেন। সেই দল যখন বিপদের মুহূর্ত থাকে তিনি সেই সময় উঠে থাকেন। তবে এখন সুসময়ের সময় মাঠে উঠছেন আমাদের সেই বিখ্যাত প্লেয়ার সজীব সাদ, যিনার জার্সি নাম্বার দুই।
তিনটা খাইলে। এই সারা ভাই ক্যাপ লিও, ক্যাপ ক্যাপ।
ফাড়া।
আমাদের গোল্ডেন গ্যালারি স্পোর্টসের ওয়াশরুমটি মাঠের দক্ষিণ পাশে। Washroom, changing room, locker room এবং ড্রেসিং রুম মাঠের দক্ষিণ পাশে। আমাদের মাঠের দোতলা গ্যালারির কাজ চলমান চলছে। কিছুদিন পরেই আপনারা ওই দোতলায় বসে খেলাটি উপভোগ করতে পারবেন। আমাদের মাঠের চারপাশে বসে মনোরম পরিবেশে খেলা উপভোগ করা যায়। আগামী এক তারিখে আমাদের মাঠের সকল দোকান ওপেন হতে যাচ্ছে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গোল্ডেন গ্যালারি স্পোর্টসের সকল দোকান আগামী এক তারিখে ওপেন হতে যাচ্ছে। এই মাত্র আমাদের খেলা শেষ হয়ে গেল। এখন গোল সংখ্যক সুইং সেকশন তিন। সানি, তুমি যেখানে থাকো না কেন মাঠের ভিতরে সজীব বসের সঙ্গে দেখা করুন। সানি, আমি এখন যাদের নাম ডাকছি তারা দয়া করে একটু স্টেজের ভিতরে প্রবেশ করুন। আতিকুর রহমান, আমার বড় ভাই সোহেল ভাই, আপনারা সবাই একটু স্টেজে আসুন, দয়া করে অনুগ্রহপূর্বক আপনারা একটু স্টেজে আসুন। আমাদের এই মাত্র যে খেলাটি শেষ হলো সেই খেলা খেলার ফলাফল হলো সুইং সেকশন তিন, ফিনিশিং জিরো। তারা এখন সুইং সেকশন ফাইনাল খেলার অপেক্ষায় আছে।
হ্যাঁ, গলা গলা ভেঙে গেছে না? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সুইং সেকশন এখন সুইং ফার্স্ট ফ্লোর এখন ফাইনাল খেলার অপেক্ষায় আছেন। এখন যে খেলাটি অংশগ্রহণ করবেন এই খেলার থেকে যারা বিজয় হবেন তাদের সাথে এই খেলাটি হবে। আমি আতিকুর রহমান আতিক সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি আরো মেহেদি সাহেবকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমি বখতিয়ার সাহেবকে আসন গ্রহণ।